অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এক বছর পর আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া সাংবাদিক চন্দন নান্দি এক প্রতিবেদনে লিখেছেন দু সালের পাঁচ অগস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগে থেকেই তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট। সেই সঙ্গে তাদের এমনভাবে পরিচালিত করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে যায় সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত নর্থ ইস্ট নিউজ লিখেছে শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার সরকার ও আওয়ামী লীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে ওই তিন ব্যক্তির রহস্যজনক ভূমিকার কথা যা মার্কিন ডিপ স্টেটের লক্ষ্য ও উদ্দেশ্য এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল ওই বছর পাঁচ অগস্ট ক্ষমতা ছেলে ভালোতে পালিয়ে গেলেন শেখ হাসিনা আর তেরোই অগস্ট রাতে ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও আনিসুল হককে গ্রেফতার করার কথা বলা হলো। ভারতীয় পত্রিকাটি লিখেছে আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন বলেই অনেকের ধারণা তবে তার অবস্থান সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায় না নাম প্রকাশ না করে আওয়ামী লীগের একাধিক সূত্রের বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান রহমান আনিসুল হক এবং আরাফাত এমন কর্মকাণ্ড করেছিলেন যা সামগ্রিকভাবে সরকারের বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছে শেখ হাসিনার মন্ত্রিসভার একজন জ্যেষ্ঠ মন্ত্রী পত্রিকাটিকে বলেছেন দরবেশ নামে পরিচিতি পাওয়া সালমান এফ রহমানের সঙ্গে মার্কিন কর্মকর্তাদের বৈঠকের বিষয়ে তিনি অবহিত ছিলেন সেই সাবেক মন্ত্রীর ভাষায় দরবেশ কার্যত শেখ হাসিনার কাছ থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিলেন সেই আওয়ামী লীগ নেতাকে উদ্ধৃত করে নর্থ ইস্ট নিউজ লিখেছে তারা কমপক্ষে দু সাল থেকে বাংলাদেশে এবং বিদেশে দায়িত্বরত এবং অবসরপ্রাপ্ত মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছিলেন প্রতিবেদনে বলা হয়েছে ওই তিনজন যে বিশ্বাসঘাতকতা করতে পারেন শেখ হাজিনা কখনোই তা সন্দেহ করেননি তবে এখন তিনি তাদের ভূমিকা সম্পর্কে অবগত আছেন আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলে যুক্তরাষ্ট্রের কথিত তৎপরতার সূচনা নিয়ে দুই রকম তথ্য পাওয়ার কথা লিখেছে নর্থ ইস্ট নিউজ একটি পক্ষ বলেছেন দু হাজার সালের নির্বাচনে আওয়ামী লীগ টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর থেকেই মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পরিকল্পনা নিয়ে মাঠে নামে আরেকটি পক্ষ বলেছেন সেই পরিকল্পনা কার্যকর করা শুরু হয়েছিল দু সালের এপ্রিল মে মাসে যখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং ঢাকায় তখনকার মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস সহ দক্ষিণ ও মধ্য এশিয়ার সহকারী রাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু অবাধ মুক্ত নির্বাচনের ব্যাপারে প্রকাশ্যে আলোচনা শুরু করেছিলেন দু সালের দোসরা জুন ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দেওয়া একটি প্রতিবেদনের বরাত দিয়ে নর্থ ইস্ট নিউজ লিখেছে ওই প্রতিবেদনে বলা হয় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস যিনি বাংলাদেশকে বারবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা মনে করিয়ে দিচ্ছেন তিনিও শেখ হাসিনার সরকার উৎখাতের বিস্তৃত পরিকল্পনার অংশ দু তেইশ সালের সেপ্টেম্বরের শেষে যখন শেখ হাসিনা শেষবার যুক্তরাষ্ট্র সফর করেন তখন তিনি বুঝতে পেরেছিলেন যে মার্কিন ডিপ স্টেট তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে চাইছে ওই গোয়েন্দা প্রতিবেদনে বলা হয় সে সময় দলের ঘনিষ্ঠ নেতাদের সঙ্গে এক রুদ্ধদ্বার বৈঠকে শেখ হাসিনা তার সরকারের সামনে ছয়টি জটিল সমস্যার কথা তুলে ধরেন যেগুলো মার্কিন চাপ থেকে উদ্ভূত এর মধ্যে কোয়াডে যোগদানের প্রস্তাব এসও এমইএ এবং এ চুক্তিতে স্বাক্ষর করা এবং আমেরিকান কোম্পানিগুলিকে ছাব্বিশটি তেল ও গ্যাস সমৃদ্ধ অঞ্চলে অনুসন্ধান উত্তোলনের অনুমতি দেওয়া এবং মার্কিন বার্মা অ্যাক্ট অনুযায়ী মিয়ানমার সীমান্ত সমস্যার সমাধানের মতো বিষয় ছিল এক আওয়ামী লীগ নেতাকে উদ্ধৃত করে ওই গোয়েন্দা প্রতিবেদনে বলা হয় সেই বৈঠকে কথা বলার সময় শেখ হাসিনাকে উদ্বিগ্ন মনে হচ্ছিল যেন তিনি নিজের সরকারের সামনে হুমকি দেখতে পাচ্ছেন দরবেশ আওয়ামী লীগের শীর্ষস্থানে এসে ভারপ্রাপ্ত উপপ্রধানমন্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন শেখ হাসিনার প্রতি তিনি কড়া নজর রাখছিলেন লক্ষ্য রাখছিলেন তিনি কার সঙ্গে কথা বলছেন বা কার সঙ্গে সাক্ষাৎ করছেন দু সালের এপ্রিল মে মাসে শেখ হাসিনা যখন জাপান ও যুক্তরাষ্ট্র সফরে গেলেন ওয়াশিংটন ডিসিতে তিনি থাকলেন রিটস কার্ল্টন হোটেলে কিন্তু দরবেশ সেই হোটেলের বদলে সেন্ট রেজিস হোটেলে ওঠার দিয়ে সিদ্ধান্ত নেন ওই আওয়ামী লীগ নেতা নর্থ ইস্ট নিউজকে বলেছেন সেন্ট রেজিস হোটেল থেকে রিটস কার্ল্টন হোটেলের দূরত্ব গাড়ি করে বিশ মিনিটের মধ্যে সেখানে একটি বৈঠক হবার কথা ছিল যেখানে একটি নতুন মিডিয়া প্ল্যাটফর্ম চালু করার বিষয়ে পরিকল্পনা চূড়ান্ত করা হবে দরবেশের সঙ্গে আরাফাতেরও সেই বৈঠকে থাকার কথা যখন আমি বৈঠকে প্রবেশ করতে যাচ্ছিলাম আমি দেখলাম মার্শা বার্নিকাড একটি কক্ষ থেকে বেরোচ্ছেন যেখানে দরবেশ অবস্থান করছিলেন আমি যখন দরবেশকে বার্নিকাটের সঙ্গে বৈঠকের বিষয়ে প্রশ্ন করেছিলাম তিনি এড়িয়ে গেলেন প্রথমে বললেন এটা একটি আলাদা বৈঠক পরে বললেন তিনি চান না তার অতিথিকে অন্যদের সঙ্গে দেখা যাক ওই আওয়ামী লীগ নেতার বরাদ দিয়ে ভারতীয় পত্রিকাটি লিখেছে সালমান এফ রহমানের সঙ্গে অন্তত ছয়জন মার্কিনের নিয়মিত যোগাযোগ ছিল তাদের মধ্যে ছিলেন উইলিয়াম বি মাইলাম তখনকার উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার একজন পররাষ্ট্রনীতি বিশ্লেষক এবং দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ এবং সাবেক রাষ্ট্রদূত বার্নিক্যাড দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে ক্ষমতায় আসা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বার্নিক্যাট এবং স্টেট ডিপার্টমেন্টের আরও দুজন কর্মকর্তাকে বরখাস্ত করে ওই আওয়ামী লীগ নেতা নর্থ ইস্ট নিউজকে বলেছেন উদ্যোতিষ উপসহকারী সেই সফরের শেষে থামা ডেকে ফেরত এসে বলেছেন নতুন মিডিয়া প্ল্যাটফর্মটি করার আর দরকার নেই অনেক পরিশ্রম এবং সম্ভাব্যতা বিচারের পর পরিকল্পনাটি এভাবে বাতিল হয়ে যাওয়ায় সে সময় বিস্মিত হয়েছিলেন বলে সেই আওয়ামী লীগ নেতার ভাষ্য সালমান শেষবার যুক্তরাষ্ট্র সফর করেছিলেন দু তেইশ সালের অক্টোবরের শেষের দিকে তখন যুক্তরাষ্ট্রের বেসামরিক সুরক্ষা গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জিয়ারের সঙ্গেও তিনি বৈঠক করেন নর্থ ইস্ট নিউজ বলছে ওই বছরের শেষে প্রতিনিধি পরিষদের ডেমোক্রেটিক পার্টির সদস্য এবং ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য গ্রেগরি ওয়েলডনের মিক্সের চিফ অব স্টাফ নিউ একটি আওয়ামী লীগ নেতাকে বলেছিলেন ছয় মাসের মধ্যে বাংলাদেশে কোনো বড় ঘটনা ঘটতে পারে আওয়ামী লীগের একটি সূত্রকে উদ্ধৃত করে পত্রিকাটি লিখেছে শেখ হাসিনা তার বিরুদ্ধে পাকানো এই ষড়যন্ত্র সম্পর্কে সামান্য ধারণাও পাননি কয়েক মাস আগে দু সালে যখন তার সঙ্গে আমার দেখা করার সুযোগ হলো আমি যা যা তথ্য জোগাড় করতে পেরেছি তার বিস্তারিত শেখ হাসিনার কাছে বললাম ওই ষড়যন্ত্রের বিস্তৃতি ও গভীরতা কতটা ছিল আমি তখন তাকে বলছিলাম তখন তার মুখের মাংস পেশিগুলো এরপর তিনি আমাকে একটি লিখিত প্রতিবেদন তৈরি করার নির্দেশ দেন নর্থ ইস্ট নিউজ লিখেছে দু সালে তেসরা আগস্ট শেখ হাসিনার শাসন আমলের গুরুত্বপূর্ণ একটি দিন সেই সময়ের মধ্যে শিক্ষার্থীদের আন্দোলন রক্তক্ষয়ী রূপ নিয়েছে সংঘাত ও হিংসতা প্রতিদিনের নিয়ম হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগের এক নেতাকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে একটি টেলিভিশন সাক্ষাৎকারে আরাফাত যে মন্তব্য করেছিলেন যে শিক্ষার্থীদের আন্দোলন মোকাবিলার মতো যথেষ্ট বুলেট গরগারে হাতে আছে তার প্রভাব হয়েছিল মারাত্মক ওই মন্তব্য শেখ হাসিনা সরকারের প্রতি ক্ষোভ আরও বাড়িয়ে দিয়েছিল ওই সময় ওই কথা বলা নিছক বোকামি ছিল না এটা সচেতনভাবে করা হয়েছিল সেই নেতার ভাষ্য আওয়ামী লীগও তখন এক ধরনের দ্বিধাদ্বন্দ্বে পৌঁছে গেছে বা হয়তো অদৃশ্য কোনো শক্তি দলটিকে নিয়ন্ত্রণ করছিল ঢাকার প্রতিটি ওয়ার্ডে শোক মিছিল করার কথা ছিল আওয়ামী লীগের এছাড়া চার থেকে পাঁচ লক্ষ কর্মী ও সমর্থককে ঢাকার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জড়ো করার পরিকল্পনা ছিল নর্থ ইস্ট নিউজ লুকেছে তিরিশ জুলাই যখন শিক্ষার্থী আন্দোলন আরো তীব্র হবার আভাস মিলল সালমান এফ রহমান তখন যত দ্রুত সম্ভব শেখ রেহানাকে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় আসতে অনুরোধ করেন বড় ধরনের হাতাহাতি ঘটনা ঘটলে যে আওয়ামী লীগের ওই সমাবেশ বাতিল করতে হবে তা হাসিনাকে বোঝানোর দায়িত্ব দেওয়া হয়েছিল তার বোন রেহানাকে আর আওয়ামী লীগের ওই কর্মসূচি বাতিলের ঘোষণা দেওয়ার দায়িত্বে পড়েছিল দলের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার ওপর আওয়ামী লীগের ওই নেতাকে উদ্ধৃত করে ভারতীয় পত্রিকাটি লিখেছে যখন দল ক্ষমতায় ছিল এবং সবকিছু মসৃণ চলছিল তখন তারা অচল হয়ে গিয়েছিলেন দল বা সরকারের কোনো বিষয় নিয়ে তারা খোলাখুলি মত প্রকাশ করার সুযোগ পাননি তাই কোনো প্রকৃত সমালোচনা হয়নি মূল্যায়নের সুযোগও ছিল না তখন ভয় ছিল যে কথা বললে হয়তো দলীয় বা সরকারি পদ হারাতে হবে পত্রিকাটি লিখেছে আওয়ামী লীগ নেতারা এখন মনে করছেন শেখ হাসিনার বিচ্ছিন্নতার একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল আট থেকে দশ জুলাইয়ের জনক চীন সফর নির্ধারিত তারিখের একদিন আগে তার দেশে ফেরার মধ্যেই এই ইঙ্গিতই মিলেছিল যে তার চীন সফরের পরিকল্পনা সফল হয়নি আওয়ামী লীগের এক নেতা নর্থ ইস্ট নিউজকে বলেছেন ভারতও তখন শেখ হাসিনার প্রতি নাকচ কারণ তাদের বিচারে তখনও তার চীন সফর ছিল কৌশলগতভাবে ভুল সিদ্ধান্ত